নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি ঝাল ঝাল ও টেস্টি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো শুটকি ভর্তা। এই শুটকি ভর্তা আমি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যায়। প্রথমেই আমরা শুটকি মাছ নিয়ে নেব। এই দেখুন, এই কাকুটা রোজ আমাদের এই গ্রাম দিয়ে শুটকি মাছ নিয়ে যান। এনার থেকেই আমরা যখন শুটকি খাই এনার থেকেই রাখি। এনার কাছে অনেক রকমের শুটকি আছে। এই শুটকিটার নাম হলো চেপা শুটকি। উনি বলল এটা খেতে খুবই ভালো। এই দেখুন, এখানে নোনা ইলিশ শুটকি আছে, এটা কি নাম ভুলে গেছি, আরও অনেক রকম। এই দেখুন, আমাদের শুটকি মাছ নেওয়া হয়ে গেছে। এক ধরনের শুটকি মাছ, অনেক রকমের শুটকি মাছ ওনার কাছে আছে। তাহলে আমাদের শুটকি মাছ নেওয়া হয়ে গেল। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। শুটকি বানানোর জন্য প্রথমেই মাছগুলোকে ভালোভাবে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। আমি এখানে সবটা বানাবো না, যতটা পরিমাণ বানাবো সেই পরিমাণে শুটকি আমি ভালো করে গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে মাছ নরম হয়ে গা থেকে আঁশগুলো ভালোভাবে ছাড়াতে পারি। আমি এখানে 6টা নিয়ে নিয়েছি মাছ। ভালোভাবে এক পিঠ থেকে আর এক পিঠ মাছগুলোকে ভিজিয়ে নেব, যাতে ভালোভাবে মাছের আঁশ আমরা তুলতে পারি। একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হবে যাতে মাছ একটু নরম হয়ে যায়। এই দেখুন, মাছ আমাদের ভালোভাবে ভিজে গেছে। এবার মাছের আঁশ আমরা পরিষ্কার করে নেব। এইভাবে আস্তে আস্তে মাছের সমস্ত আঁশ আমাদের পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন, মাছের আঁশ ভালোভাবে উঠে আসছে ও খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ভালোভাবে পরিষ্কার করে নেব আমরা। সব মাছ আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আঁশ ফেলে দিয়েছি, কানকো ফুলকো সব কিছুই আমরা ভালো করে ফেলে পরিষ্কার করে নিয়েছি। এবার বাটার জন্য শিলনোড়া নিয়ে নেব। তারপরে মাছগুলোকে এইভাবে একটু থেতলে নেব। যেহেতু এগুলো শুকনো মাছ, একটু শক্ত থাকে, ভালোভাবে না থেতলে নিলে বাটতে পারবো না। তারপরে ভালোভাবে জোর দিয়ে মাছগুলোকে মিহি পেস্ট করে বেটে নিতে হবে, যেন মাছের কাঁটা ও সব কিছু ভালোভাবে পেস্ট হয়ে যায়। তারপরে যে যেমন লঙ্কা নিয়ে খাবেন সেই পরিমাণে শুকনো লঙ্কা দিয়ে দেব। আমি এখানে 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো প্রচণ্ড পরিমাণ ঝাল। ভালোভাবে মাছের পেস্ট ও শুকনো লঙ্কা একসাথে আবারও মিহি করে বেটে নেব। যত বেশি সময় ধরে ভালোভাবে বাটবো তত কিন্তু খেতে আরও স্বাদ হবে। বাটা হয়ে গেছে। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে তার টেস্ট ও স্বাদ দ্বিগুণ হবে। পেঁয়াজটা ভালোভাবে এখানে ভেজে নেব। এখানে পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশিই নিয়েছি। শুটকিতে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে।
এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। আমি এখানে মিডিয়াম সাইজে 6 কি 7টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে গেছে। এই দেখুন, খুব একটা কড়া করে কিন্তু আমরা পেঁয়াজ ভাজবো না, হালকা বাদামি করে পেঁয়াজটা ভেজে নেব। এবার মাছ বাটা আমাদের এদিকে কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, দিয়ে দেবো বেটে রাখা মাছ। ভালোভাবে পেঁয়াজ তেলের সাথে মাছ বাটাটা মাখিয়ে নেব। এই দেখুন, এটাকে ভালোভাবে একটু তেলে শুকিয়ে নেব। এই দেখুন, লাল লাল হয়ে এসছে, শুটকি ভর্তা আমাদের তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব একটা পাত্রে। কোনো কিছুই কিন্তু দিতে হবে না, ব্যাস তৈরি হয়ে যাবে chhutki bharta। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এই শুটকি ভর্তা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা subscribe করবেন।
আজকে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।